সামান্য ভূমিকম্পনের ঝাঁকুনি আমরা সহ্য করতে পারি না, অথচ দেখেন আমরা কত অহংকার করি। আমার 5তলা বিল্ডিং আছে, আমার 10তলা বিল্ডিং আছে, ওর চেয়ে আমার ক্ষমতা বেশি। অথচ আল্লাহ ছোট্ট একটা ভূমিকম্প দিছে, জাস্ট ছোট্ট একটা ভূমিকম্প দিছে, তাই পুরো বাংলাদেশ কেঁপে উঠেছে। পুরো বাংলাদেশে কত যে ক্ষয়ক্ষতি হয়েছে, কত মানুষের মৃত্যু হয়ে গেল, কত মানুষ আহত হয়ে গেল মুহূর্তের মধ্যেই। প্রিয় বন্ধুরা, মায়ের সঙ্গে মাংস কিনতে গিয়েছিলেন, আর ফিরলেন না রাফিউল, আর ফিরলেন না। বংশালের কসাইটুলিতে মা নুসরাত বেগমের সঙ্গে মহিষের মাংস কিনতে বেরিয়েছিলেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী রাফিউল ইসলাম রাফি। মেডিকেল কলেজের শিক্ষার্থী রাফিউল ইসলাম রাফি শুক্রবারে আজকে সকালে মাংস কিনতে গিয়েছিলেন। আমরা যারা এই শহরবন্দরে চাকরি বাকরি করি, তা আমাদের জন্য বিশেষ করে শুক্রবারটাই একটু বিশেষ দিন, এই জন্য আমরা সেদিন একটু ভালো মন্দ সবাই একটু খাই। সো সেও একটু মাংস কিনতে গিয়েছিলেন মার সাথে, এই মহিষের মাংস কিনতে গিয়েছিলেন এই রাফিউল ইসলাম রাফি। শুক্রবার সকাল 10টা 38 মিনিটের সময় রাজধানীর পুরান ঢাকার বংশালের কসাইটুলিতে একটি ভবনের নিচতলায় নয়নের মাংসের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন তারা। হঠাৎ ভূমিকম্প শুরু হয়। তীব্র ঝাঁকুনিতে দোকানের সামনে থাকা ক্রেতাদের উপর ভবনের ছাদের রেলিং ভেঙে পড়ে। দেখেন ভাগ্যর কি পরিহাস, মাংস কিনতে গেছে অথচ কেনার ভাগ্যটাও হয়নি, খাওয়ার ভাগ্যটা দূরেই থাকলো। আল্লাহ যাক রিজিক দেয় তাকে যে কোনোভাবে দিয়ে দিতে পারে, আবার যাক দেবে না যে কোনোভাবে নিয়ে যেতে পারে। এই হচ্ছে তার নজির। প্রিয় বন্ধুরা, এ ঘটনায় গুরুতর আহত হন রাফিউল ও তার মা নুসরাত। রাফিউলের মা গুরুতর আহত হয় এখানে। রাফিউল মায়ের মাথায় প্রচণ্ডভাবে আঘাত পায়। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে sir Salimullah medical college Mitford হাসপাতালে নিয়ে যান। আশেপাশে যারা লোকজন ছিল তারা ওই তাড়াতাড়ি করে ধরে গাড়িতে করে মেডিকেলে নিয়ে যায়। তারপরে রাফিউল ইসলামকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। কি দুর্ভাগ্য দেখেন, দেখেন সকালবেলা মাংস কিনতে গেল, অথচ মাংস কেনার পরিবর্তে হলো মৃত্যু। প্রিয় বন্ধুরা, সব কিছুই তকদিরে থাকতে হয়। যার যে হালে মৃত্যু লেখা আছে তার মৃত্যু সেইভাবেই হবে। তার মা নুসরাত হাসপাতালে চিকিৎসাধীন, তিনি মাথায় আঘাত পেয়েছেন। তার মা মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছেন। তার ছেলে যে মারা গেছে তার মা কিন্তু জানেও না, পরে গে জানছে কি পরিমাণ আঘাত পাইছে মাথায়। হঠাৎ করে আল্লাহ নীলা খেলা বোঝা বড় দায়, একটা সেকেন্ডের মধ্যে আল্লাহ পৃথিবীটাকে ফিনিশ করে দিতে পারে। অথচ আমরা কত রকমের অহংকার করি, কত রকমের পাপ করি। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিন। সুপ্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।